আসসালামু আলাইকুম। এখনও যারা বলতেছেন যে ভাই ইতালি ভিসা 2026-এর প্রি কমপ্লেয়ার শেষ হয়ে গেছে কিনা কিংবা এখনো চলতেছে কিনা, ভাই এই নিয়ে অনেক আগে আমি বলা হয়েছে যে ইতালি ভিসা 2026-এর আবেদন আপাতত সমাপ্ত করা হয়েছে, মানে আবেদন শেষ হয়ে গেছে। এখন 2026-এ অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আবারও 2026-এ আবেদন ফর্ম পূরণ করানো যাবে কিনা কিংবা আবারও সরকার সময় দিবে কিনা। দেখেন 2026 সালে ইতালিতে এখন পর্যন্ত, মানে আজকে 14 না 15 তারিখ মেবি, আজকে মেবি 14 তারিখ, ডিসেম্বরের 14 তারিখ 2025, আজকে পর্যন্ত কোনো আপডেট আসে নাই ইতালি সার্ভার দ্বিতীয়বার খোলা হবে কিনা। আমার মনে হয় না খোলা হবে। অনেকেই বলতেছেন যে ভাই বিভিন্ন নিউজ মিডিয়া বলতেছে যে ইতালি স্পন্সর বিষয়তে কোঠা এখন পুরোপুরি পূরণ হয় নাই, সেখানে কোঠা অনেক কম আবেদন পড়ছে। হ্যাঁ, কোঠা যদি কম আবেদন পড়ে, ইতালির কোঠা যদি পুরোপুরি মানে পূরণ না হয়ে থাকে, তাহলে হ্যাঁ এটা দেওয়ার সম্ভাবনা আছে। বাট এটা এখন না, এটা যদিও দেয় এটা 6 মাস মানে মার্চ এপ্রিল মেতে তখন ঘোষণা আসবে, এটা এখন আসবে না, কারণ ফেব্রুয়ারিতে ক্লিক ডে শেষ হবে, তারপর গণনা করা হবে যে কত ক্লিক ডে পড়ছে এবং সেখান থেকে কি পরিমাণ লোক আসতে পারবে। আমার কথা বুঝতে পারছেন? এখন পর্যন্ত এটা এখন ডিগলা হবে না, এটা ডিগলা হবে ফেব্রুয়ারিতে ক্লিক ডে। আমরা জানি যে জানুয়ারি 12, ফেব্রুয়ারি 9, ফেব্রুয়ারি 16, ফেব্রুয়ারি 18, এই 4 দিন হলো ক্লিক ডে। এই ক্লিক ডেটা শেষ হওয়ার পরে দেন ইতালি সরকার গণ্য করা হবে যে কত আবেদন পড়ছে। যখন দেখবে হিউজ অফ কোটা, 10-20 হাজার কোটা বাকি থাকে, তখন আরেকটা ক্লিক ডে দেওয়ার সম্ভাবনা আছে। বাট এটা এখন না, এটা ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত অপেক্ষা করেন। আর যদিও না দেয় তাহলে কোনো সমস্যা নেই, আপনার জন্য 27-এ আবেদন আছে, 27-এ আপনারা আবেদন করতে পারবেন। তো সবাই রেডি হন, 27-এর জন্য ভালো একটা মাধ্যম খুঁজেন, 27-এর জন্য প্রস্তুতি নেন, কারণ 26 অলরেডি শেষ ভাই, 26 নিয়ে আর কেউ মাতামাতি করেন না। কারণ বারবার সে একই কমেন্ট পাইতেছে যে ভাই 26-এ কি আদৌ আবেদন করা যাবে না? আবেদন করা যাবে না ভাই, সার্ভার is close. 9 তারিখ থেকে 13 তারিখে সার্ভার খোলা হয়েছিল শুধু ফর্মগুলো কালেকশন করার জন্য, that's it ভাই, সার্ভার ক্লোজ। এই নিয়ে আর কেউ আশা করি কথা বললেন না, আর কারোর কাছে জমা দিয়েন না। আর এখনো আমি দেখতেছি যে অনেকে জমা নিতেছে যে তোমার ফর্ম ফিল আপ এখনো করা যাবে। ভাই ফর্ম ফিল আপ সার্ভার বন্ধ। আমার পিছনে ভিডিওগুলো যায় দেখেন আমার ইউটিউব চ্যানেলে, আমি আপনাকে সার্ভার থেকে বিস্তারিত দেখাইছি, সার্ভার বন্ধ, server is close. How is possible ভাই, অ্যাপ্লাই করার সুযোগ নাই। তো সব জিনিস খামখেয়ালি করলে হবে না, কারণ দালাল চক্র ভাই আপনার থেকে টাকা নেওয়ার জন্য, তাদের জন্য সার্ভার 24 ঘন্টা খোলা, বাট আসলে সার্ভার খোলা না। সো এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, কারণ ভিউ কামানোর জন্য সবকিছু করি না ভাই, আপনাদের ভালোর জন্য বলতেছি, সার্ভার এখন খোলা না। সো যারা এই নিয়ে মাতামাতি করতেছে ভাই, তাদের জন্য আর কিছুই বলার নাই।